Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা হিস্ট্রি অফ ইউরোপের একটা অনবদ্য জায়গা আলোচনা করব, যে জায়গাটা প্রত্যেকের জানা জরুরি। পরবর্তীকালে প্রথম বিশ্বযুদ্ধ, প্যারিসের শান্তি সম্মেলন, ভার্সাই সন্ধি বা তুরস্কের সঙ্গে সেবরের চুক্তি যখন পড়ে যাব আমরা, খুব কাজে লাগবে এই জায়গাটা, খুব কঠিন জায়গা, খুব সহজ করে চেষ্টা করব। সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের যে উনিশশো চোদ্দো থেকে আঠেরো সাল চার বছর বিরাজমান ছিল, এই প্রথম বিশ্বযুদ্ধের কুড়ি বছর ব্যবধানে উনিশশো উনচল্লিশ সালে গিয়ে দেখব পৃথিবীর আকাশ বাতাস থেকে প্রথম বিশ্বযুদ্ধের বারুদের গন্ধ বিলীন না হতে হতেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের রণদামা বেজে উঠেছিল। এই যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো উনিশশো চোদ্দো সালে, চার বছর স্থায়ী ছিল উনিশশো আঠেরো সালে। এই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পূর্বে যে জোটগুলো ছিল, মিত্রশক্তি, অক্ষশক্তি, সেগুলো আলোচনা করব। প্রথমে বলে রাখা ভালো, বিসমার্ক আঠেরোশো সত্তর সালে সেডানের যুদ্ধের পর জার্মানি ইউনিফিকেশন সম্পন্ন করেছিল। বিসমার্কের উপর একাধিক ভিডিও আমি দেবো, একটু সময় দাও, দুর্ধর্ষ লাগবে আশা করছি তোমাদের। সেই বিসমার্ক আঠেরোশো সত্তর সালের পরবর্তীকালে যখন ঐক্যবদ্ধ জার্মানি তৈরি করেছিল, যে মানুষটা আঠেরোশো একাত্তর থেকে আঠেরোশো নব্বই টানা প্রায় কুড়ি বছর জার্মানির চ্যান্সেলর ছিলেন, তার বিদায় আঠেরোশো নব্বই সালে বিশে মার্চ হবে, যাকে ইউরোপের ইতিহাসে ড্রপিং অফ the pilot বা কর্ণধারের বিদায় নামে পরিচিত লাভ করবে। এই যে বিসমার্কের চ্যান্সেলর পদ আঠেরোশো একাত্তর থেকে আঠেরোশো নব্বই, এই বিসমার্কের চ্যান্সেলর পদের সময়কালেই গোটা বিশ্ব যেমন একটা শিবিরে রক্ত হয়ে উঠবে, আঠেরোশো উনআশি সালে বিসমার্কের চ্যান্সেলর পদে জার্মানির সঙ্গে অস্ট্রিয়ার প্রথম দ্বিশক্তি চুক্তি স্বাক্ষরিত হবে। এইটিন সেভেন্টি নাইন, তার তিন বছর পর এই দ্বিশক্তি জোটে ইতালি যোগদান করলে নামাঙ্কিত হবে ত্রিশক্তি জোট। এই ত্রিশক্তি জোট যখন আঠেরোশো বিরাশি সালে তৈরি হয়ে যাবে, তখন আমরা দেখব ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া থেমে থাকবে নি। আর এই অক্ষশক্তি অর্থাৎ অস্ট্রিয়ার সঙ্গে জার্মানির আঠেরোশো উনআশির যে দ্বিশক্তি জোট, আঠেরোশো বিরাশি সালে ইতালি যোগদান করলে ত্রিশক্তি জোটে বুলগেরিয়া যোগ দেবে, আমরা দেখাবো চেষ্টা করবো এখানে। শুধু তাই নয়, আঠেরোশো তিরানব্বই সালে কখনো ফ্রান্স ইংল্যান্ডের কাছাকাছি আসবে, ইংল্যান্ড রাশিয়া এক কাছে আসবে, ফ্রান্স ইংল্যান্ড এক কাছে আসবে। আঠেরোশো তিরানব্বইয়ের জোট, উনিশশো চারের জোট এবং উনিশশো সাতের যে ইঙ্গো রুশ কনভেনশন, অর্থাৎ ইংল্যান্ডের সঙ্গে রাশিয়ার যে মৈত্রী, সেইগুলোর মধ্য দিয়ে এই ত্রিশক্তি জোটের প্রত্যুত্তরে মিত্রশক্তি গড়ে উঠবে। আমি অ্যালায়েড পাওয়ার আজকে দেখানোর চেষ্টা করব, এবং কিন্তু শেষ পর্যন্ত জার্মানি, অস্ট্রিয়া, ইতালি পরাজিত হবে। এখানে ইতালির কথা বলতে গিয়ে মনে পড়ে যায় উনিশশো চোদ্দো থেকে আঠেরো সালে যে প্রথম বিশ্ব চলেছিল, উনিশশো পনেরো সালে ইন্ডিয়া এবং ওয়ার্ল্ডের ঘটনা একটু মনে রাখবে। ভারতবর্ষে দক্ষিণ আফ্রিকা থেকে মুম্বাইয়ের অ্যাপোলো বন্দরে গান্ধীজির পদার্পণ, আর উনিশশো পনেরো সালে গোপন লন্ডন চুক্তির মধ্য দিয়ে ইতালি জার্মানি অস্ট্রিয়ার পক্ষ ত্যাগ করে ইংল্যান্ড ফ্রান্সের পক্ষে চলে যাবে। উনিশশো আঠেরো সালে, উনিশশো সতেরো সালে রুশ বিপ্লব পরবর্তীকালে বা বলসে বিপ্লবের পরবর্তীকালে উনিশশো আঠেরো সালে থার্ড মার্চ আমরা কি দেখতে পাবো? নাইনটিন এইটিনে উনিশশো আঠেরো সালে সেই ব্রেস্ট বটলিস্কের সন্ধির মধ্য দিয়ে রাশিয়া জার্মানির সঙ্গে একটা মৈত্রী জুড়ে চলে আসবে। অতএব রাশিয়া ইংল্যান্ড ফ্রান্সের পক্ষ থেকে ছেড়ে যাবে উনিশশো আঠেরো সালে প্রথম বিশ্বযুদ্ধের একেবারে সেই বিদায় লগ্নে তিনি শেষ চলে চলে যাবে। আর উনিশশো পনেরো সালে ইতালি জার্মানি অস্ট্রিয়ার পক্ষ ছেড়ে চলে যাবে গোপন লন্ডন চুক্তির মধ্য দিয়ে। এখানে গোপন লন্ডন চুক্তি উনিশশো পনেরো, উনিশশো আঠেরো সালে ব্রেস্ট লিটভস্কির সন্ধিটা আজকে দেখানোর চেষ্টা করব। তারপর প্রশ্নগুলোকে দেখাবো এবং প্রত্যেকটা খুব ভালো করে আলোচনা করে চেষ্টা করব। এই জায়গাটা যদি একটু ভালো করে বুঝতে পারো তাহলে বিসমার্কের ঐক্য আন্দোলন আগের জায়গাটা এবং পরবর্তীকালে বলকান সমস্যা, আগাদির সংকট বা প্রথম বিশ্ব জায়গাটা পুরো আয়নার মতো ভেসে উঠবে। ইতিহাস মুখস্থ করতে হয় না, ইতিহাস এমসিকিউ নিয়ে পড়াশোনা করতে নেই, এমসিকিউ পড়ে কখনো কেউ বড় হতে পারে না, কিন্তু এমসিকিউ তোমাকে পরীক্ষা যদি প্র্যাকটিস করতে হতে পারে, সাবজেক্টের বেস ধারণ ক্ষমতা আপনাকে দেখলেই বোঝা যাবে। কনসেপ্ট তৈরি করুন, প্রেক্ষাপট তৈরি করুন, গল্পগুলোকে জানবেন, লিঙ্ক করে পড়বেন, খুব ভালো লাগবে। তাহলে তো শুরু করছি আজকে First World War, প্রথম বিশ্বযুদ্ধ, এবং সেই বিশ্বযুদ্ধের যে টপিকটা আজকে পড়াবো সেই যুযুধান দুই পক্ষ আজকে পড়াবো। মনে রাখবে এই First World War উনিশশো চোদ্দো সালে হয়েছিল, উনিশশো আঠেরো সালে শেষ হয়েছিল। পরবর্তীকাল ডেটগুলো সব বলবো যখন First World War পড়াবো, প্রচুর কিছু বলার আছে। তো প্রথম বিশ্বযুদ্ধে দুটো যুযুধান যে ব্যাপক ছিল, একটা মিত্রশক্তি ছিল অ্যালাইড পাওয়ার্স, আর একটা সেন্ট্রাল পাওয়ার্স বলা হচ্ছে বা কেন্দ্রীয় শক্তি বা অক্ষ শক্তি। এই অক্ষ শক্তিতে কারা কারা ছিল আগে দেখে নেওয়া যাক। প্রথমে বলে দিই, জার্মানি এবং অস্ট্রিয়ার মধ্যে প্রথম দ্বিশক্তি জোট হয়। এই জোটে পর ইতালি এসলো, তারপরে তুরস্ক এবং বুলগেরিয়া আসছিল। মনে রাখবে এটা, তুরস্ক বুলগেরিয়া কবে এসেছিল আমি দেখাচ্ছি প্রশ্ন আকারে সেখানে। আবার এই অক্ষশক্তি জোটে উনিশশো পনেরো সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন এক বছরের ব্যবধান উনিশশো পনেরো সালে লন্ডন চুক্তি দ্বারা ইতালি অক্ষশক্তি ত্যাগ করেছিল। অন্যদিকে উনিশশো আঠেরো থার্ড মার্চ রাশিয়া ব্রেস্ট লিটোভস্কির চুক্তি দ্বারা মিত্রশক্তি ত্যাগ করেছিল, মনে রাখবে এটা। এবং এই ব্রেস্ট লিটোভস্কি উনিশশো আঠেরো সালে চুক্তি যে হলো, এটা জার্মানির সঙ্গে রাশিয়ার হয়েছিল। আর মিত্রশক্তি বর্গে ইংল্যান্ড ফ্রান্স রাশিয়া হয়েছিল, পরে ইতালি চলে এসেছিল। এটা আমি লিখেই দিয়েছি যে ট্রিপল অ্যালায়েন্সভুক্ত, মনে রাখবে অক্ষশক্তিভুক্ত দেশ ছিল ইতালি, পরে এই জোটে চলে এসেছিল। তবে ইংল্যান্ড পর রাশিয়ার জোটে ইতালি শুধু যোগ দিয়েছে তা নয়, ইতালি ছাড়াও রোমানিয়া, চায়না, জাপান, পর্তুগাল যোগ দিয়েছিল। আমেরিকা যুক্তরাষ্ট্র কিন্তু শেষ দিকে দেখছি ইংল্যান্ড ফ্রান্স রাশিয়ার পক্ষে যোগ দিয়েছিল, কি প্রথম বিশ্বযুদ্ধে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধে। এই ছিল ছকটা। তাহলে আবারও বলবো, এক পক্ষে অক্ষশক্তিতে জার্মানি অস্ট্রিয়া প্রথম আঠেরোশো উনআশি দেখাচ্ছে এক্ষুনি, তারপরে আঠেরোশো বিরাশি ইতালি, পরে তুরস্ক বুলগেরিয়া এসেছে আঠেরোশো তিরাশি চুরাশি সালে দেখে দিচ্ছে এক্ষুনি eighteen hundred eighty three eighteen hundred four. এবং এই জোট থেকে ইতালি উনিশশো পনেরো সালে, পরিষ্কার দেখো লিখে দিয়েছি, উনিশশো পনেরো সালে গোপন লন্ডন চুক্তি দ্বারা এই জোটে আসে দেখো ইতালি। এই জন্য লিখে দিয়েছি ভালো করে আমি কি দেখাচ্ছি, যে ট্রিপল অ্যালায়েন্সভুক্ত ছিল, অর্থাৎ এই জোট ছিল, এই জোটে চলে এসেছিলো। আবার অপর দিকে দেখো রাশিয়া, এই যে রাশিয়া কান্ট্রিটা বলছি, সেই রাশিয়া দেখো এখানে ব্রেস্ট লিটোভস্কি চুক্তি দ্বারা এই জোট থেকে এই জোটে চলে এসেছিলো। এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। প্রথম প্রশ্ন আজকে রেখেছি, দুই যুযুধান ব্যবধান দেখেছি আমরা পক্ষ, যে দ্বিশক্তি চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? খুব ভালো প্রশ্ন। দ্বিশক্তি চুক্তি কাদের মধ্যে হয়েছিল? Austria Germany, France Italy, Germany Italy, Austria Italy. উত্তর তোমরা পেয়ে গেছো, আমি বলেই দিয়েছি প্রথমে। অস্ট্রিয়ার সঙ্গে জার্মানির প্রথম দ্বিশক্তি জোট হয়েছিল আঠারোশো উনআশি সালে, ডেটটা সেভেন্থ অক্টোবর। অস্ট্রিয়ার সঙ্গে জার্মানির একটি চুক্তি হয় দ্বিশক্তি জোট, বা যাকে দ্বৈত মৈত্রী চুক্তি বলা হয়। কি বলা হয়? দ্বৈত মৈত্রী চুক্তি। এবং এই দ্বিশক্তি মৈত্রী চুক্তিতে তিন বছর পর, আঠারোশো উনআশি তিন বছর পর যোগ করলে হয় আঠারোশো বিরাশি। আঠারোশো বিরাশির বিশে মে তারিখে কে যোগ দিল? ইতালি যোগ দিল। ইতালি যোগ দেওয়ায় দ্বিশক্তি চুক্তি নামাঙ্কিত হয়ে যায় ত্রিশক্তি মৈত্রী চুক্তি। আর এই ত্রিশক্তি মৈত্রী চুক্তি হিসেবে বলা হয় ট্রিপল অ্যালায়েন্স, মনে রাখবে। আর এই ত্রিশক্তি চুক্তিতে আমি আগেই বলে এসেছি আঠারোশো তিরাশি সালে যোগ দিয়েছিল বুলগেরিয়া এবং আঠারোশো চুরাশি সালে যোগ দিয়েছে তুরস্কে। তাহলে এই জোটে পাঁচটা কান্ট্রির নাম পেয়ে গেলাম। আঠারোশো উনআশি সালে অস্ট্রিয়া এবং জার্মানি, আঠারোশো বিরাশি সালে ইতালি যোগ দিল, আঠারোশো তিরাশি সালে যোগ দিল বুলগেরিয়া, আঠারোশো চুরাশি সালে যোগ দিল তুরস্ক। তাহলে প্রথমে দ্বিশক্তি, তারপরে ত্রিশক্তি, তিরাশি সালে চতুর্শক্তি, চুরাশি সালে পঞ্চশক্তি হয়ে যায়। পাঁচটা কান্ট্রি পঞ্চশক্তি নামাঙ্কিত হলো। এবারে ত্রিশক্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? দ্বিশক্তি বলতে কি গল্পটা বললাম, এখানে আরেকটা কোশ্চেন ভেঙে দিলাম, ভালো লাগবে তোমাদের। ত্রিশক্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? আঠারোশো একাশি, আঠারোশো তিরাশি, আঠারোশো বিরাশি, আঠারোশো চুরাশি। অপশন তোমরা পেয়ে গেছো, কারেক্ট অ্যান্সার মার্ক করা আছে। আঠারোশো বিরাশি সালে ইতালি যোগ দিল দ্বিশক্তি চুক্তিতে এবং ওই বছর স্বাক্ষরিত হয় ত্রিশক্তি মৈত্রী চুক্তি। এই ত্রিশক্তি মৈত্রী চুক্তির শর্তগুলো কী ছিল আমরা এবার দেখব। তাহলে আঠারোশো বিরাশি সালে স্বাক্ষরিত হলো ত্রিশক্তি মৈত্রী চুক্তি। এই চুক্তির প্রধান শর্তগুলি হলো, দেখে নাও, যদি ফ্রান্স ইতালিকে আক্রমণ করে তাহলে অস্ট্রিয়া জার্মানি ইতালিকে সাহায্য করবে। আবারও বলবো, ফ্রান্স যদি ইতালিকে আক্রমণ করে তাহলে ত্রিশক্তি জোটের বাকি দুটো রাষ্ট্র অস্ট্রিয়া এবং জার্মানি ইতালিকে সাহায্য করবে। ফ্রান্স যদি জার্মানিকে আক্রমণ করে তাহলে ইতালি জার্মানিকে সাহায্য করবে। যদি একাধিক শত্রু দেশ কোনো মিত্র দেশকে আক্রমণ করে, মিত্ররা একসাথে লড়াই করবে। অতএব এখানে একটা ইউনিফিকেশন তৈরি হয়েছিল। অস্ট্রিয়া জার্মানির মধ্যে কোনো বিরোধের ক্ষেত্রে ইতালি সবসময় কিন্তু নিরপেক্ষ থাকবে, পরিষ্কার বলে নেওয়া হয়েছিল। আর কি বলা হয়েছিল? স্বতন্ত্রভাবে ঘোষণা করা হলো যে এই চুক্তি কোনো অর্থেই ব্রিটেনের বিরুদ্ধে নয়, ব্রিটেনকে কখনো চোটানো যাবে না বা রাগ করানো যাবে না। যাক, এইটা গেল ত্রিশক্তি চুক্তির একটা শর্ত। এবারে আসবো, এই যে দ্বিশক্তি জোট ত্রিশক্তি জোট হলো, একটা গোষ্ঠী তৈরি হলো আঠারোশো উনআশি এবং আঠারোশো বিরাশি, তিরাশি, চুরাশি, পুরো ভাগটা দেখালাম। এর প্রত্যুত্তরে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া মিত্রশক্তি থেমেছিল না, মিত্রশক্তিরা কী জোট করলো দেখে নেবো আমরা। প্রথম তাদের জোট হলো ফ্রাঙ্কো রুশ, অর্থাৎ ফ্রান্সের সঙ্গে রাশিয়ার একটা চুক্তি হলো, যাকে বলা হয় দ্বৈত আঁতাত। এই ফ্রাঙ্কো রুশ কনভেনশন বা ফ্রাঙ্কো রুশ চুক্তি বা দ্বৈত আঁতাত স্বাক্ষরিত হলো আঠারোশো একানব্বই, আঠারোশো পঁচানব্বই, আঠারোশো বিরানব্বই, আঠারোশো তিরানব্বই, eighteen ninety three twenty seven December. আবার বলবো, আঠেরোশো তিরানব্বইয়ের সাতাশে ডিসেম্বর ফ্রাঙ্কো রুশ বা দ্বৈত আঁতাত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। মনে রাখবে, এটি একটি সামরিক চুক্তি ছিল, এবং এই চুক্তিতে এই দ্বৈত আঁতাতে কি বলা হলো? জার্মানি অস্ট্রিয়া ইতালি যদি কোনোভাবে জার্মানি অস্ট্রিয়া ইতালি যুগ্মভাবে যদি ফ্রান্স বা রাশিয়া আক্রমণ করে, তাহলে কিন্তু রাশিয়া বা ফ্রান্স চুপ করে থাকবে না। ফ্রান্স আক্রমণ করে রাশিয়া সাহায্য করবে, রাশিয়া আক্রমণ করলে ফ্রান্স সাহায্য করবে। অতএব এখানে যেমন দেখছি অস্ট্রিয়াকে আক্রমণ করে জার্মানি সাহায্য করবে, জার্মানিকে আক্রমণ করলে অস্ট্রিয়া সাহায্য করবে, এখানেও বলা হলো যে মিত্রশক্তি যদি কোনো কারণে ফ্রান্স আক্রমণ হয় জার্মানি দ্বারা বা অস্ট্রিয়া দ্বারা, তাহলে কিন্তু রাশিয়া তাকে সাহায্য করবে, আর রাশিয়া আক্রমণ হলে ফ্রান্স তাকে সাহায্য করবে। অর্থাৎ জার্মানি বা অস্ট্রিয়া একক বা যুগ্মভাবে রাশিয়া আক্রমণ করলে ফ্রান্স রাশিয়াকে অস্ত্র দিয়ে সাহায্য করবে। অর্থাৎ এই যে তিরানব্বই সালে ফ্রান্সের সঙ্গে রাশিয়ার একটা জোট হলো, সেই জোটেরকে আরও কংক্রিট করার জন্য পরের বছর এইটিন নাইনটি ফোরে ফ্রান্স রাশিয়ার মধ্যে আরেকটি গোপন চুক্তি স্বাক্ষর করা হলো এবং সেই চুক্তি ঠিক করা হলো বিসমার্ক যে সমস্ত কূটনীতিগুলো নিয়েছেন বা নিচ্ছেন তার উপর ভারসাম্য বজায় করে আমরা চলবো, বিসমার্ককে কোনোভাবে আমরা এগোতে দেবো না। বিসমার্কের প্রত্যুত্তরে এইটিন নাইনটি থ্রি এবং এইটিন নাইনটি ফোরের গোপন যে ফ্রান্স রাশিয়া চুক্তি একটা নতুন দিগন্ত খুলেছিল প্রথম ওয়ার্ল্ড ওয়ারের জন্য। আঠেরোশো তিরানব্বই চুরানব্বইয়ের এই যে দুটো পরপর চুক্তি হলো, একটা দ্বিশক্তি যেটা দ্বৈত আঘাত বলছি, আর পরের বছর গোপনীয় চুক্তি করে বিসমার্ককে একদম টাইট করা হলো বা পুরো বিসমার্কের বিরুদ্ধে কঠোর পদক্ষেপগুলো নেওয়া হলো। উনিশশো চার সালে একটা হলো যার নাম ইঙ্গো ফ্রাঙ্কো মৈত্রী চুক্তি, ইঙ্গো ফ্রান্স মৈত্রী বা যাকে বলছি আমরা আতাত কডিয়েল, কি বলছি? আতাত কডিয়েল বা ইঙ্গো ফ্রান্স মৈত্রী চুক্তি। এটা কবে হলো? উনিশশো দুই, উনিশশো চার, উনিশশো পাঁচ, উনিশশো ছয়। রাইট অ্যান্সার ইঙ্গো ফ্রান্স মৈত্রী বা আতাত কডিয়েল উনিশশো চার সালে। এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো চারের এইট এপ্রিল। এবং এই যে ইঙ্গো এবং ফ্রান্স, ইঙ্গো ফ্রান্স মানে কি ইংল্যান্ড, ইংল্যান্ডের কে ছিলেন রাজা সপ্তম এডওয়ার্ড, ফ্রান্সের কে ছিলেন প্রেসিডেন্ট ইমিল লুবেট। আবারও বলবো, আমরা কি বলবো, ইঙ্গো ফ্রান্স মৈত্রী চুক্তির ইংল্যান্ডের প্রতিনিধি ছিল এডওয়ার্ড সেভেন বা সপ্তম এডওয়ার্ড, ফ্রান্সের রাষ্ট্রপতি ছিলেন ইমিল লুবেট। এদের মধ্যে স্বাক্ষরিত হলো ইঙ্গো ফ্রান্স মৈত্রী চুক্তি বা আতাত কডিয়েল, যেটা স্বাক্ষরিত হলো এইট এপ্রিল উনিশশো চারে, মনে রাখবে এই তো। আর এরপরে উনিশশো সাতে স্বাক্ষরিত হবে ইঙ্গো রুশ কনভেনশন বা ট্রিপল আঁতাত সম্পন্ন হবে। ইঙ্গো রুশ কনভেনশন বা ট্রিপল আঁতাত কবে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো দুই, উনিশশো চার, উনিশশো তিন এবং উনিশশো সাত। রাইট অ্যান্সার উনিশশো সাত সাল। উনিশশো সাতের একত্রিশে আগস্ট, ডেটগুলো খেয়াল করবে, উনিশশো সাতের থার্টি ফার্স্ট আগস্ট ব্রিটিশ দূত হ্যারল্ড নিকলসন এবং রাশিয়ান মন্ত্রী আইভোলচি, আবারও বলবো আইভোলসচি, আইভোলসচি রাশিয়ান মন্ত্রী ছিলেন, ব্রিটিশ দূত ছিলেন হ্যারল্ড নিকলসন। এদের মধ্যে স্বাক্ষরিত হলো ইঙ্গো-রুশ কনভেনশন বা ট্রিপল আঁতাত। মনে রাখবে, ইঙ্গো-রুশ কনভেনশনের মধ্য দিয়েই পুরোপুরি অস্ট্রিয়া জার্মানি ইতালির মধ্যে একটা মৈত্রী জোট তৈরি হয়ে গেল। বলা বাহুল্য উনিশশো চারের যে আঁতাত কডিয়েল, উনিশশো চারের আঁতাত কডিয়েল ছিল কি বললাম না, ত্রিশক্তি যে অক্ষশক্তি মৈত্রী জোট হয়েছিল, ত্রিশক্তি মৈত্রী বা অক্ষশক্তি, তার প্রত্যুত্তর জবাব, সেই প্রত্যুত্তর জবাবটা আরও বেশি শক্ত হয়ে গেল ইঙ্গো রুশ কনভেনশনের দ্বারা। এই উনিশশো সাতের ইঙ্গো রুশ কনভেনশন দ্বারা ইংল্যান্ড এবং রাশিয়া তাদের প্রাচীন বিরোধগুলো মিটিয়ে ফেলেছিল। ফ্রান্স উভয় সাধারণ মিত্র রাষ্ট্র হিসাবে কাজ করেছিল, মনে রাখবে এইটা। আর মিত্রতা স্থাপিত হয় তাদের মধ্যে হলো তিনটে মৈত্রী, ফ্রান্স, ইংল্যান্ড এবং রাশিয়া উনিশশো সাত সালে। তাহলে এখানে এদের জোটটা হলো আঠেরোশো তিরানব্বই, উনিশশো চার এবং উনিশশো সাত, মনে রাখবে। আর এই জোটে হলো আঠেরোশো উনআশি, আঠেরোশো বিরাশি, ভালো করে খেয়াল রাখবে, আঠেরোশো তিরাশি আর আঠেরোশো চুরাশি। এই ডেটগুলো দেখানোর চেষ্টা করলাম। দ্বিশক্তি, তারপরে ত্রিশক্তি ইতালি আসছে, তারপরে বুলগেরিয়া, তুরস্ক। এখানে আমি প্রথমে দেখলাম এইটিন নাইনটি থ্রিতে প্রথম দুটো দেশ, উনিশশো চারে এসছে আবার আঁতাত কর্ডিয়াল, উনিশশো সাতে এসছে ইঙ্গো রুশ কনভেনশন। এর মধ্য দিয়ে ইংল্যান্ড ফ্রান্স ঐক্য ঐক্যবদ্ধ হলো। তাহলে এই জোটে আমরা কি পেলাম আঠেরোশো বিরাশি সালে? অস্ট্রিয়া, জার্মানি এবং ইতালি। আর এই তিনটেতে পেলাম ফ্রান্স, রাশিয়া এবং ইংল্যান্ড। মনে রাখবে ইঙ্গো রুশ কনভেনশন ভালো করে উনিশশো সাতে যেটা পড়ালাম, আর ইঙ্গো ফরাসি আঁতাত বা কর্ডিয়াল উনিশশো চার যেটা হলো, এইগুলোর মধ্য দিয়ে আমরা কি পেয়ে গেলাম? ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া দীর্ঘদিনের বিভেদ ভুলে গিয়ে একে অপরের কাছে চলে এসেছিল। That is the triple Entente বা বাংলায় ট্রিপল আঁতাত তৈরি হলো। এইভাবে প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে দুটো যুযুধান যে শিবির পক্ষ ছিল, কারা কিভাবে এলো, কোন ব্যক্তিরা করেছিল, সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। ভালো করে পড়াশোনা করবে, আশা করি তোমাদের হিস্ট্রি অফ ইউরোপের ক্লাসটা এই জায়গাটা থেকে প্রশ্ন পাওয়ার সম্ভাবনা প্রবল। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।